চিকেন নেক যেটাকে অনেকে ভারতের জীবনরেখা বলে থাকেন আবার অনেকে একে বলেন ভারতের গলার ফাঁস কারণ খুব সাধারণ এই শিলিগুড়ি করিডোরটাই এমন একটি জায়গা যেখানে ভারতের গোটা উত্তর পূর্বাঞ্চলের ভাগ্য ঝুলে আছে আর এই করিডোরটাই এখন চীনের প্রধান লক্ষ্যবস্তু যদি ভারত চীন যুদ্ধ হয় তাহলে চিকেন নেক ব্লক করে দেওয়া হলে ভারত কৌশলগতভাবে পুরোপুরি দিশেহারা হয়ে যাবে ভারতের এই অংশটি মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার চড়া এমনকি কোথাও কোথাও এর প্রস্থ সতেরো কিলোমিটারেরও কম এই জায়গাটা এমন সরু এবং ভঙ্গুর যে এটি বাস্তবে যুদ্ধের প্রথম শিকার হতে বাধ্য যদি ভবিষ্যতে ভারত ও চীনের মধ্যে কোনো যুদ্ধ বাধে তাহলে শিলিগুড়ি করিডোর ভারতের জন্য সবচেয়ে বড় দুর্বলতা হিসেবে দেখা দিতে পারে কারণ এই করিডোরই ভারতের অখণ্ডতার মূল সেতু এই পথ যদি বন্ধ হয়ে যায় তাহলে উত্তরপূর্ব ভারতের সঙ্গে মূল ভারতের সরাসরি সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে যেখানে আছে আসাম মেঘালয় ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড মণিপুর অরুণাচল এই সাতটা রাজ্য যদি এই জায়গাটা দিয়ে যোগাযোগ হারিয়ে ফেলে তাহলে ওদের মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে আর কোনো স্থলপথ থাকবে না তখনই সাতটা রাজ্য কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে যেমন মাথা থেকে গলা আলাদা হলে শরীরের আর কোনো নিয়ন্ত্রণ থাকে না ঠিক এই ভয়েই ভারতের গোটা প্রশাসন সেনাবাহিনী এবং কূটনীতি আজ এই চিকেন নেক ঘিরেই ঘোরপাক খাচ্ছে কিন্তু ভারত কি তাহলে চুপ করে বসে আছে না একেবারেই না তারা শিলিগুড়ি করিডোরের প্রতিটি ইঞ্চিতে সেনাবাহিনী বসিয়েছে আসাম রাইফেলস বিএসএফ ভারতীয় সেনা এমনকি বায়ুসেনাও মাঠে আছে তারা জানে এটা হারালে শুধু রাস্তা হারাবে না রাষ্ট্র হারাবে ভারত এখন সেই করিডোরকে বাঁচাতে নতুন রাস্তাঘাট করছে যুদ্ধ ট্যাঙ্ক চলার মতো হাইওয়ে বানাচ্ছে এবং শিলিগুড়ি থেকে হাসি মারা পর্যন্ত পুরো অঞ্চলটাকে করে তুলেছে উচ্চ নিরাপত্তার সামরিক অঞ্চল তবে সমস্যা হল সামরিক কৌশল নিয়ে সবকিছু সামলানো যায় না কারণ এই চিকেন নেগের চারপাশে আছে অন্য রাষ্ট্র নেপাল ভুটান এবং বাংলাদেশ আর এই দেশগুলোর মধ্যে যে কোনো একটা চীনের দিকে একটু হেলে পড়লেই ভারতের এই গলার শিরা কেটে যেতে পারে চিন্তা করুন চীন যদি ভুটানের মধ্য দিয়ে দোকলাম হয়ে চুম্বি ভ্যালি ঘিরে ফেলতে পারে কিংবা বাংলাদেশ যদি সরাসরি কৌশলগত অবস্থান নেয় তাহলে ভারতের এই করিডোর দিয়ে উত্তর পূর্বাঞ্চলের সেনা বা রসদ পাঠানো হবে অসম্ভব আর এখানে বাংলাদেশের ভূমিকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ ভারতের সব ভয় আসলে বাংলাদেশের দিকেই তাকিয়ে থাকে বাংলাদেশে যদি চুপ থাকে তাহলে ওরা হাঁপ ছেড়ে বাঁচে আর যদি বাংলাদেশ কৌশলগত কিছু পদক্ষেপ নেয় তাহলে দিল্লির শ্বাস বন্ধ হয়ে আসে কারণ এই চিকেন নেক ভারতের গলার রক্তনালী আর সেটা বাংলাদেশের সীমান্ত ঘেসেই। যখন একটা শক্তিশালী রাষ্ট্র তার সবচেয়ে দুর্বল জায়গা নিয়ে চুপচাপ আতঙ্কে থাকে তখনই বোঝা যায় সেই জায়গাটার গুরুত্ব কতটা ভয়ঙ্কর ভারতের ক্ষেত্রেও তাই হয়েছে চিকেন নেক নিয়ে ভারতের এই নিঃশব্দ আতঙ্ক দিন দিন আরও গভীর হচ্ছে কারণ চীন ধাপে ধাপে ঘিরে ফেলছে ভারতের এই গলার সেরাটা শুধু সামরিক নয় কূটনৈতিক আর অর্থনৈতিকভাবেও চীন খুঁটি সাজাচ্ছে এমনভাবে যাতে মতো চাপ দিলেই ভারতের এই করিডোর একেবারে অকেজ হয়ে যায় আর এটা শুধু ভারত না গোটা বিশ্বের নজরে আছে যেহেতু দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্যটা এই একটুখানি জায়গার ওপরেই দাঁড়িয়ে আছে চীন বহু আগেই বুঝে গেছে সরাসরি যুদ্ধ না করেও কৌশলগত চাপে ভারতকে দুর্বল করা সম্ভব এজন্য তারা একদিকে দোকলাম মালভূমি ঘিরে রেখেছে অন্যদিকে তিব্বতের চুম্বি উপত্যকা হয়ে সামরিক ঘাঁটি বসিয়েছে যার সবকিছুই চিকেন নেকের একদম গায়ের ওপর এমনকি তারা ভুটানের সঙ্গে চুক্তির চেষ্টা করছে যাতে দোকলামে স্থায়ী উপস্থিতি তৈরি করতে পারে কারণ চীন জানে দোকলাম দখল মানেই শিলিগুড়ি করিডোরের সামনে দাঁড়িয়ে পড়া আর সেখান থেকে চাইলে এক ঘন্টার মধ্যেই ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন করে দেওয়া সম্ভব এখানে ভারতের ব্যর্থতা সবচেয়ে বেশি চোখে পড়ে কূটনৈতিক দিক থেকে ভুটান নেপাল এমনকি বাংলাদেশ এই তিন দেশের সঙ্গে সম্পর্ক ব্যবস্থাপনায় ভারত এতটাই একচোখা নীতি নিয়েছে যে এখন তারা নিজেরাই একঘরে হয়ে যাচ্ছে নেপাল নতুন ম্যাপে ভারতের বিতর্কিত এলাকা দেখিয়েছে ভুটান দোকলাম নিয়ে চীনের সঙ্গে বারবার আলোচনায় যাচ্ছে আর বাংলাদেশ সেই দু সাল থেকে শুধু আশ্বাসই পেয়েছে ভারতের কাছ থেকে বাস্তবে তিস্তা চুক্তির এক ফোটাও বাস্তবায়ন হয়নি চীন আবার কৌশলগতভাবে এসব দেশের সঙ্গে বাণিজ্যিক ও অবকাঠামোগত সম্পর্ক বাড়াচ্ছে বাংলাদেশে চীন যে পরিমাণ বিনিয়োগ করেছে বিদ্যুৎ কেন্দ্র বন্দর ও মহাসড়কে তা ভারতের কূটনীতিকদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে কারণ ভারত জানে যদি বাংলাদেশ একদিনেই চীনা অবস্থানকে অনুমোদন করে তাহলে শিলিগুড়ি করিডোর একরকম ঘিরে ফেলা হয়ে যাবে তখন একটু সংঘর্ষ ছাড়াই ভারতের অখণ্ডতা প্রশ্নবিদ্ধ হবে আর এসবের মাঝেও ভারত শুধু একতরফা প্রস্তুতি নিচ্ছে সেনা মোতায়েন রাস্তাঘাট বানানো রাডার বসানো কিন্তু প্রশ্ন হল শুধু সামরিক প্রস্তুতি দিয়ে কি এই করিডোর রক্ষা করা সম্ভব না কারণ এই করিডোর ঘিরে রয়েছে বহুমুখী হুমকি ভেতরের বিচ্ছিন্নতাবাদ বাইরে চীনের চাপ পাশের দেশে কূটনৈতিক দুর্বলতা এই তিনটাই মিলে ভারতে একসঙ্গে আঘাত হানতে পারে এদিকে ভারতের ভেতরে উত্তর পূর্বাঞ্চলের জনগণ নিজেদের প্রতি ভারত সরকারের অবহেলা অনেকদিন ধরেই অনুভব করছে তারা মনে করে দিল্লি শুধু দরকার মতো ব্যবহার করে কিন্তু প্রকৃত উন্নয়ন করে না এই অসন্তোষ যদি কোনভাবে চীনের প্ররোচনায় বিস্ফোরণের রূপ দেয় তাহলে চিকেন নেকে বন্ধ না হলেও উত্তরপূর্ব পূর্ব ভারত নিজে মূল ভারত থেকে আলাদা ভাবতে শুরু করবে অর্থাৎ করিডোর খোলা থাকলেও বিচ্ছিন্নতা তৈরি হবে রাজনৈতিকভাবে যে করিডোরটা ভারতের গলার সেরা সেটাই আজ তাদের কৌশলগত গলার ফাঁস আর সেই গলার পাশে দাঁড়িয়ে বাংলাদেশ একটা নীরব শক্তি হয়ে যে চাইলে কথার এক বাক্যে ভারতের ভিত কাঁপিয়ে দিতে পারে নেক যেভাবে ভারতের ভৌগোলিক অখণ্ডতার চাবিকাঠি ঠিক সেভাবেই এটা এখন বাংলাদেশের কৌশলগত অবস্থানকে ইতিহাসে প্রথমবারের মতো এক অপ্রতিরোধ উচ্চতায় নিয়ে এসেছে প্রশ্ন একটাই আমরা কি কৌশল বুঝে সেই সুযোগটা নিতে পারব ভারত ১৩ বছর ধরে তিস্তা চুক্তি ঝুলিয়ে রেখেছে কথায় কথায় পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছে সীমান্তে গুলি চালিয়ে নিরীহ মানুষ মেরেছে আবার নির্বাচনের সময় এসে বন্ধুত্বের অভিনয় করে এই দ্বিচারিতা বাংলাদেশের মানুষ ভালো করেই বোঝে আর এর পেছনে ভারতের আত্মবিশ্বাস ছিল বাংলাদেশ কিছুই বলবে না কারণ তারা জানে এই চিকেন নেক একমাত্র এমন একটা জিনিস যেখানে বাংলাদেশ পাশে না থাকলে ভারতের মূল ভূখণ্ড থেকে তার সাতটা রাজ্য বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এখন বাংলাদেশের হাতে এই ভূ রাজনৈতিক কার্ডটা আছে একদম সত্যিকার অর্থে শুধু দরকার সেটা খেলার সঠিক টাইমিং বাংলাদেশ যদি চায় তাহলে আন্তর্জাতিকভাবে বলতে পারে নেক অঞ্চলটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য স্পর্শকাতর এবং এই এলাকায় যে কোনো সামরিক প্রস্তুতি বা উত্তেজন আমাদের সীমান্তের জন্য হুমকি শুধু এই বার্তাই ভারতের ভেতরে আতঙ্ক তৈরি করবে কারণ ওরা জানে বাংলাদেশ চুপ থাকলে চীন আরও সহজে এগোবে বাংলাদেশ যদি একটু আগ্রহ দেখায় সেটা দিল্লির ঘুম হারাম করে দেবে বাংলাদেশ চাইলে এই অবস্থান ব্যবহার করে আন্তর্জাতিক মঞ্চে নিজেদের গুরুত্ব বাড়াতে পারে ধরুন যদি চীন চায় বাংলাদেশকে সঙ্গে নিয়ে দক্ষিণ এশিয়ায় বিকল্প ট্রানজিট করিডোর গড়ে তুলতে তাহলে ভারতের বাণিজ্য প্রভাব এক ধাক্কায় কমে যাবে বাংলাদেশ হতে পারে সেন্ট্রাল হাব চট্টগ্রাম বন্দর মোংলা বাজার পায়রা সবকিছু মিলিয়ে আর তাতেই ভারতের গলা শুকাবে কারণ তখন চিকেন নেক আর তার শক্তি নয় বরং গলার ফাঁস হয়ে দাঁড়াবে এখন আন্তর্জাতিক সম্প্রদায় জানে চীন চুপচাপ বসে নেই তারা দক্ষিণ এশিয়ায় একে একে ঘাটে বসাচ্ছে এই অবস্থায় ভারতকে নিয়ন্ত্রণে রাখতে হলে বাংলাদেশের ভূখণ্ডের পাশে দাঁড়িয়ে থাকা এই গলার রাস্তার দিকে নজর রাখতে হবে আর বাংলাদেশের সামনে এটা একটা বিশাল কূটনৈতিক অস্ত্র বাংলাদেশ কোনওভাবেই যুদ্ধ চায় না কিন্তু সেটা মানে এই নয় যে প্রতিবেশীর কাছে মাথা নিচু করে থাকবে